ছোট মিয়া হওয়ার পর থেকেই বড় মিয়া কেমন যেন হঠাৎ করে আরও বড় হয়ে গেল। কিন্ডারগার্টেন আর বাসা হলে বেবি, এছাড়া তার দুনিয়াতে এই মুহূর্তে আর কিচ্ছু নেই। আর মা হিসেবে এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
তুমি করছো কোথায় তুমি আছো? তুমি দাদা ভাই আছো। কোথায় তুমি কোথায় তুমি কোথায় তুমি কোথায় তুমি আছো? তুমি দাদা ভাইয়ের সাথে আছো। কোথায় কোন তুমি কোথায় তুমি কোথায় কোন তুমি সব Wondering when you're sleeping.
সত্যি বলতে ছোট সিবলিংসদের প্রতি বড়দের ভালোবাসাটা কিন্তু বাবা মা হিসেবেও বা পরিবার হিসেবে আমরা বিল্ড করতে সাহায্য করতে পারি। কারণ অনেক সময়ই হয় যে বড় বাচ্চারা ছোট বাচ্চা আসাতে কিন্তু অনেক জেলাস ফিল করে। তো আমরা যেটা করেছি, আমরা অলওয়েজ ইয়োহানেসকে এটা ফিল করানোর চেষ্টা করেছি যে ছোট মেয়ে আসাতে তার ভালোবাসার একটুও ঘাটতি হবে না। সে আমাদের কাছে আগে যেরকম ছিল এখনও ঠিক সেরকম, এবং দুজনই আমাদের কাছে একেবারেই সমান। আমরা বড় মিয়ার ইমোশনের প্রতিও অনেক খেয়াল রাখছি, আর যেটা কিন্তু ওকে আরও হেল্প করছে ছোট মিয়াকে আরও বেশি ভালোবাসতে।